মায়ের মুখে রঙের কাজ complete।
Hello everyone, welcome back to our channel. তো আজকে এই মাঠটা দেখে তোমরা তো বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি কামালপুরে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের বডি স্ট্রাকচারটা রাখা আছে, আর এই উপরে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে। তো আজকে তোমাদের সব রকম ডিটেলস দেবো, নতুন নতুন আপডেট দেবো, তো ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা স্টার্ট করা যাক। এইখানে দেখতে পাচ্ছ মায়ের মুখ আছে, আর এই সাইডেই কিন্তু অসুরেরও মুখমণ্ডল আছে। আর এটার সামনে অল্প একটু রং করা শুরু হয়েছে, আর মায়ের মুখের রঙের কাজ কিন্তু কমপ্লিট। এখনও বডিতেও কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সেটাও দেখাবো।
মায়ের মুখ রঙের কাজ কিন্তু শুরু হয়েছিল, আর দেখতেই পাচ্ছ মায়ের মুখের রঙের কাজ কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে।
তো তোমরা দেখতে পাচ্ছ রবিবারে চক্ষুদান সম্পূর্ণ হয়েছে মায়ের। আর এখানে কিন্তু মায়ের মুখটাও কিন্তু রং করা হয়েছে। এখানে দেখো লিপস্টিক পরানো হয়েছে, কি সুন্দর লাগছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে মায়ের মুখমণ্ডলটা কত বড়। যখন এটা একদম উপরে থাকবে তখন একটা মানে কি বিভৎস একটা লাগবে মায়ের মুখটা।
বিভৎস না, খুব সুন্দর লাগবে।
বিভৎস বলতে সুন্দরই বলছে, বিভৎস মানে খুব ভয়ানক একটা লাগবে। আর যাই হোক, কি সুন্দর লাগছে দেখো।
তো দেখতে পাচ্ছ যে মায়ের মুখটা কিন্তু রং করা হয়ে গেছে, আর এখানে ছোট্ট করে কলকা করা হয়েছে। আর দাদার থেকে কতটা বড় সাইজে,
আমার থেকে তো আরো তো দুটো হয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ। আর রং করার পরে কিন্তু খুব সুন্দর লাগছে, স্পেশালি চোখের এরিয়াটা খুব ভালো লাগছে, পুরো রিয়েলিস্টিক লাগছে।
হুম
একটু কাছ থেকে আমি ডিটেলগুলো দেখিয়ে দিই।
হুম এখানে প্রত্যেকটা জায়গা দেখে নিন।
হ্যাঁ, বিশ্বের সবথেকে বড় মা দুর্গার মুখমণ্ডল রঙের কাজ তো কমপ্লিট, সেটা তোমাদেরকে অলরেডি দেখিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ সাইডে কিন্তু এই বডি স্ট্রাকচারটা রাখা আছে। আর যেটা ভালো করে দেখাবো, আগের দিন অল্প একটু বাকি ছিল। এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা স্টোনের কাজ কিন্তু করা হয়েছিল, সেটা আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখতে তো খুবই সুন্দর লাগছে, একটু সামনের দিকে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের বডি স্ট্রাকচারটা রাখা আছে, আর মায়ের পায়ের সাইজটা কিন্তু প্রচুর বড়। দাদা তুই একটু যেয়ে দাঁড়িয়ে দেখা তো কম্প্যারিজনটা, ওই সাইডে একটু যেয়ে দেখা।
উপরে দেখো তা এই তোমরা দেখতে পাচ্ছ আমি প্রায় 6 ফুট।
তো দাদার হাইট প্রায় 6 ফুটের একটু কম আছে, কিন্তু পায়ের সাইজটাই দেখতে পাচ্ছ তোমরা কত বড়।
হুম
আর তারপরে বডিটা তো দেখতে পাচ্ছ কত দূর অবধি আছে। তো আন্দাজ তোমরা করে নিতে পারবে যে কতটা বড় হতে চলেছে, কারণ বিশ্বের সবথেকে বড় মা দুর্গা তোমরা জানোই। এবার হচ্ছে, এটাই সবথেকে বেশি খুশির খবর। এখানে দেখতে পাচ্ছ সেই যেই ছাঁচ বলে না, এখানে হয়তো ডিজাইনের কলকার কোনো কিছু করা হবে। যাই হোক, আমরা সামনে দিয়ে তোমাদের কাজটা, বডির কাজটা একটু দেখাই।
এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ মায়ের বডির কাজটা। আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম, এখনও দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আর এর উপর একটা গ্লিটারি টাইপের রং করা হয়েছে, যার জন্য কিন্তু আলোতেও ভালো লাগবে। আর যখন রাত্রে লাইট জ্বালানো হবে, লেজার লাইট বা যা যা লাইট জ্বালানো হবে, তখন আরও বেশি ভালো লাগবে।
একটু সুন্দর করে
আর সাইড দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এই স্টোন দিয়ে কাজ করা আছে। আর এগুলো মুক্তই হয়তো, জানি না কি, এরকম গোল গোল করে ডিজাইন করা আছে। আর বেশ ভালো লেগেছে। আর এর উপর দিয়ে আমি জানি না কোনো কালার হবে কিনা, কিন্তু সামনে দিয়ে একটা পিঙ্ক কালার করা হয়েছে আর একটু গোল্ডেন কালার করা হয়েছে। তো এখনও এটার কাজ বাকি আছে অনেকটা, তাও হয়ে যাবে। পুজোর এখনও মোটামুটি যা সময় আছে তার মধ্যে হয়ে যাবে। আর যেদিন দাঁড় করানো হবে সেদিন তো তোমাদের দেখাবোই, নতুন আপডেটটা দেবই।
হুম হুম।
তোর কেমন লাগলো আজকে এসে?
আমার তো আমি চাইছিলাম যে এর আগে আসতে, কিন্তু যেহেতু কিছু পার্সোনাল রিজনের কারণে আসতে পারিনি। কিন্তু আমার এখানে এসে সবসময় ভালো লাগে, আর আজকে এসেও খুব ভালো লাগছে, কারণ আগের দিন যেটা এসেছিলাম বৃষ্টির মধ্যে এসেছিলাম, সেটা কিন্তু অতটা ভালো লাগছিল না, কিন্তু আজকে কিন্তু ওয়েদারটা ভালো আছে। আর তোমরা হ্যাঁ, গরমটা সে থাকতেই পারে, কিন্তু গরমটা থাকতে পারে, কিন্তু গরম
ভালো আছে, কিন্তু গরমটা বেশি যে, প্রচন্ড গরম আজকে। আর এইখানে
কিন্তু আজকে কিন্তু সমস্ত কাজকর্ম দেখে ভালো লাগছে যে সবাই কাজ করছে এবং কাজগুলো চলছে, জোর কদমে চলছে, তোমরা দেখতে পাচ্ছ ওনারা সব কাজ চলছে।
হ্যাঁ, কাজ তো জোর কদমে চলছেই, প্রচুর কর্মচারীরা যারা আছে, শিল্পীরা যারা আছে কাজ করছেন। দেখতে পাচ্ছ এখানে কনস্ট্রাকশন কাজ হচ্ছে, ওই অসুরের ওখানে একটু আগে কাজ হচ্ছিল, তারপরে ওই দিকে হচ্ছে মা সরস্বতী, তারপরে যে ময়ূর আছে না, ময়ূরের কাজটা হচ্ছে, আরো অনেক রকম কাজ হচ্ছে, যেটা তোমাদেরকে অলরেডি দেখিয়েছি আর দেখতেই পাচ্ছ। তো মোটামুটি আজকের সব আপডেট কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি। এটা মায়ের মুখমণ্ডলের পিছন দিয়ে আমরা জাস্ট রেকর্ড করছি।
আর ওইটা কি বেজি, ওই কি বেজি নাকি
আর সামনে না, এটা হচ্ছে ইঁদুর হয়তো, যে কি বলে ওটাকে।
ইঁদুর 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 ইঁদুর। হুম
আর সামনে দেখতে পাচ্ছ অসুরের স্ট্রাকচারটা, ওটা কিন্তু অল্প একটু রং করা হয়েছে, ওটার এখনো কাজ বাকি আছে।
মায়ের বডির স্ট্রাকচারে কিন্তু বিভিন্ন রকম কালারের স্টোন দিয়ে কিন্তু ওয়ার্ক করা হয়েছে, আর এটা দেখতে খুবই সুন্দর লাগছে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ মা সরস্বতীর কিন্তু স্ট্রাকচারটা অলমোস্ট এখানে রাখা আছে, আর সাইডে কনস্ট্রাকশনের কাজ চলছে। উপরে দেখতে পাচ্ছ অনেকটা, আগের দিন আমরা এসেছিলাম তখন কিন্তু এতটা কাজ হয়েছিল না, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ওই উপরে দেখো লোকজন কিন্তু কাজ করছে।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এই ময়ূরের স্ট্রাকচারটা করা হচ্ছে। আর এখানে যাই প্রধান শিল্পী আছে, আরও যারা শিল্পীরা আছে তারা কিন্তু পুরো জোর কদমে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এই সাইডেও কিন্তু একটা স্ট্রাকচার করা হচ্ছে মাটি দিয়ে, আর এর উপরে ফাইবারের স্ট্রাকচার তৈরি করা হবে। প্রথমে মাটি দিয়ে শেপ করে তার উপরে ফাইবারের স্ট্রাকচার করা হবে। তো এখানে কিন্তু বেশ ভালোই কাজ চলছে। আর সামনে তো তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি।
আমার পেছনে কিন্তু বিশ্বের সবথেকে বড় মা দুর্গার বডি স্ট্রাকচার রাখা আছে। আর আজকে পড়েছে প্রচণ্ড গরম। আগের দিন আমরা এসেছিলাম সেদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, কাদা ছিল, আর আজকে এসেছি প্রচণ্ড রোদে। এখন প্রায় 12টা 12:30টার মতো বাজে, আর প্রচণ্ড গরম পড়েছে এখানে।
আর এত গরম পড়েছে যে আমার বোন হচ্ছে কি ওআরএস খাচ্ছে কিন্তু এখন।
ORS না, এমনি লেবু জল নিয়ে এসেছিল, মা দিয়ে দিয়েছিল, কারণ এমনি এতবার বাইরে বেরিয়ে এসেছি, ঠিক আছে, আর শুধু বেরোনোই হচ্ছে, এই জন্য বডি একটু উইক হয়ে গেছে।
হ্যাঁ, ও লেবু জল খাচ্ছিস। আর এই জন্য কিন্তু আমরা সেই চক্ষুদান পর্বে আমাদের কিছু কাজ ছিল, সেই জন্য আমরা চক্ষুদান পর্বে আসা হয়নি।
হ্যাঁ, ওই দিন আসা হয়নি।
আর তোমাদের কিন্তু এখন থেকে রেগুলার আপডেট আমরা দিয়ে থাকবো, কল্যাণী আইটেমেরও দিয়ে থাকবো, এবং আমাদের এই যে সবচেয়ে বড় দুর্গা হচ্ছে এখানেরও আপডেট, মানে এখানেও আপডেট দেবো তোমাদের। আর তোমরা আমাদের সাপোর্ট করো, আর আমরা তোমাদের আরও নতুন নতুন ঠাকুর দেখানোর চেষ্টা করছি, বা বড় বড় যে প্যান্ডেল আছে যেমন হচ্ছে শ্রীভূমি, বা আমরা জানি যে সন্তোষ মিত্র স্কোয়ার, এখানেও আমরা যাওয়ার চেষ্টা করছি, যাতে তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা, মানে তোমরা যাতে দেখতে পারো, আর তোমরা আমাদের সাপোর্ট করো। তো তোমাদের বিশেষ সবথেকে বড় দুর্গা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাও, আর তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের আর কোথার কোথার আপডেট চাই সেটাও বলে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, চলো বাই।